বন্ধুরা, আমরা তো সবাই জানি একটি ফুটবল ম্যাচে সবসময় কোনো না কোনো ঘটনা ঘটে থাকে, যেগুলো আমরা দেখে তো থাকি, কিন্তু পরে আর সেগুলো মনে থাকে না। ম্যাক্সিমাম ঘটনাই আমরা ভুলে যাই। তো আজকের মূল ভিডিও হলো ফুটবল ইতিহাসের কিছু Unexpected মোমেন্ট। ফুটবল ইতিহাসের এমন ঘটনা কেউই মেনে নিতে পারেনি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটাই কথা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে দেখুন এই প্লেয়ারটির সাথে যা ঘটে তা আসলেই কেউই মেনে নিতে পারেনি। প্লেয়ারটি যেভাবে গোলকিপারকে কাটিয়ে ডিবক্সে ঢুকে পড়েন তাতে গোলটি একশো পার্সেন্ট হতো, কিন্তু প্লেয়ারটি একটু জোরে বলটি পাস করায় বলটি বাহিরে চলে যায়, তাই প্লেয়ারটি চেষ্টা করেও বলটি ধরতে পারেননি। এখানে তো ঘটে যায় পুরো অবিশ্বাস্য একটি ঘটনা। আপনারা হয়তো খেয়াল করেননি এইটা যে গোলটি যে করেছে সে একজন ফুটবল ফ্যান। যেখানে পুরো ম্যাচে ফুটবলাররা গোল করতে পারেননি, সেখানে ফুটবল ভক্তটি নেমে একটি স্কোর গেইন করে ফেলেন। এখানে মোহাম্মদ সালাহ খুব সহজেই একটি গোল দিতে পারতেন। অপোনেন্ট গোলকিপার বলটি সেভ করার জন্য ছুটে আসেন। গোলকিপার কোনো উপায় না পেয়ে ডিবক্সের বাইরে বলটি হাত দিয়ে ধরে ফেলেন। রেফারি এটার জন্য তাকে লাল কার্ড দেখান, কিন্তু গোলকিপারটি বলেন লাল কার্ড থেকে গোলটি সেভ বেশি জরুরি ছিল। এতে বোঝা যায় একটি গোল একটি ম্যাচে কতটা গুরুত্বপূর্ণ। এখানে তো এই গোলকিপার ইজি একটি বল সেভ করতে পারেননি, বলটি অনেক আস্তে কিক করা হয়েছিল, কিন্তু ব্যাড লাক তিনি গোলটি সেভ করতে পারেননি। তার এমন মিস সবাইকে হতাশ করে দেয়। এখানে তো এই গোলটির কারণে তারা ম্যাচটি উইন হয়ে যায়। জিতার জন্য এই গোলটি তাদের খুব দরকার ছিল, কিন্তু কথা হলো এটা যে তারা গোল দেয় ম্যাচের একদম শেষ সময়, যা ছিল বিরানব্বই মিনিটে। এখানে এটা কি ঘটে গেল? প্লেয়ারটি অপোনেন্ট গোলকিপারকে বোকা বানিয়ে গোল পোস্টে বলটি কিক করে। সবাই তো মনে করেছে গোলটি হয়ে যাবে, কিন্তু বলটি যে এভাবে দিক পরিবর্তন করবে সেটা আর কে জানতো। বলটির এমন ঘোরাঘুরি দেখতে গিয়ে গোলকিপার নিজেই না ঘুরে পড়ে যায়। এই প্লেয়ারের পুরো কনফিডেন্স ছিল বলটি তার কাছে আসবে, আসার সাথে সাথে গোল দেওয়ার জন্য সে লম্বা ডাইভ মেরে দেয়। বলটি তো গোলকিপার সেভ করে ফেলে, কিন্তু জোরে ডাইভ দেওয়ায় প্লেয়ারটি নিজেই গোলপোস্টে গোল হয়ে যান। এখানে দেখুন প্লেয়াররা না পারলেও একটি কুকুর গোল দিতে পারে। এই কুকুরটি গোল দিয়ে আবার সেলিব্রেশন দেখিয়েছে। আবার কুকুররা গোল ঠেকাতেও পারে। এই পশুগুলো মাঠে এমন এমন সময় ঢুকে যায় যেটা আসলেই আনবিলিভেবল। এখানে যে এই প্লেয়ারটি এত ইজি একটি গোল মিস করবে তা কেউই ভাবতে পারেনি। অপোনেন্ট গোলকিপার প্রথমবার বলটি সেভ করলেও দ্বিতীয়বার বলটি সেভ করতে পারত না, কিন্তু এই সুযোগটি প্লেয়ারটি মিস করে। এখানে দেখুন অপোনেন্ট একটি প্লেয়ার গোলপোস্টের দিকে বসে অপেক্ষা করে এই কারণে যে গোলকিপার কখন বলটি হাত থেকে মাটিতে রাখবে। শেষ পর্যন্ত দেখা যায় প্লেয়ারটির প্ল্যান সাকসেস হয়েছে। এমন মাথা কাটানো গোল ইতিহাসে তেমন দেখা যায় না। এখানে প্লেয়ারদের পজিশন ঠিক করার সময় স্প্রে লেগে যায় প্লেয়ারদের পায়ে। তখন প্লেয়ারটি রেফারিকে কিছু বলতে আসলেই রেফারি তার মুখে স্প্রে করে দেয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।